আর কয়েক ঘন্টার পরে মাঠে গড়াচ্ছে Bangladesh Premier League Cricket BPL এর নতুন মৌসুম। খেলা শুরুর আগে জেনে নেওয়া যাক এবারের বিপিএল এ কে কোন দলের অধিনায়কের দায়িত্বে রয়েছেন, কোন দলের কোচই বা দায়িত্বে বা কাদেরকে দেখা যাবে কোচের দায়িত্বে। হেভিওয়েট দল রংপুর রাইডার্স এবারও অধিনায়ক হিসেবে আস্থা রেখেছে নুরুল হাসান সোহানের উপর। প্রধান কোচ হিসেবে এবারও থাকছেন মিকি আর্থার। সহকারী কোচের দায়িত্বে দেখা যাবে বাংলাদেশ জাতীয় দলের সাবেক অধিনায়ক এবং বর্তমান ব্যাটিং কোচ মোহাম্মদ আশরাফুলকে। বোলিং কোচ হিসেবে কাজ করবেন মোহাম্মদ রফিক। সিলেট টাইটান্সের অধিনায়ক হিসেবে রয়েছেন বাংলাদেশের ওয়ানডে অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। প্রধান কোচ হিসেবে দেশি সোহেল ইসলামে আস্থা রেখেছে সিলেট। বাকি কোচরাও দেশি। Batting coach Imrul Kayes, bowling coach Syed Russell, সাথে সিনিয়র সহকারী কোচের দায়িত্বে আছেন মাহমুদ ইমন। রাজশাহী ওয়ারিয়র্সের অধিনায়ক হিসেবে দেখা যাবে বাংলাদেশ টেস্ট অধিনায়ক নাজমুল হোসেন শান্তকে। প্রধান কোচ হিসেবে থাকছেন হান্নান সরকার। নিলামের টেবিলে দারুণ বিচক্ষণতার পরিচয় দিয়েছেন হান্নান সরকার। সিনিয়র সহকারী কোচ হিসেবে রাজশাহী ডেরায় আছেন রাজিন সালের মতো কোচেরাও। নোয়াখালী এক্সপ্রেস দলটি চমকে ঠাসা, অধিনায়কের নামেও চমক দিয়েছে তারা। সৈকত আলীকে নেতৃত্ব দিয়েছে নোয়াখালী এক্সপ্রেস। দলটির প্রধান কোচের দায়িত্বে আছেন খালেদ মাহমুদ সুজন। সহকারী কোচ হিসেবে দেখা যাবে তালহা জুবায়েরকে। সর্বশেষ আসরে খুলনা টাইগার্সের প্রধান কোচ ছিলেন তালহা। প্লে অফে খেলেছিল খুলনা, অল্পের জন্য যেতে পারেনি ফাইনালে। চট্টগ্রাম রয়্যালস ফ্র্যাঞ্চাইজি নিয়ে নাটকীয়তা হয়েছে বিপিএল শুরুর আগের দিন পর্যন্ত। শেষমেশ এই দলের দায়িত্ব নিয়েছে বিসিবি। প্রধান কোচের দায়িত্বে রয়েছেন মিজানুর রহমান বাবুল, সহকারী coach Mominul Haque, batting coach Tushar Imran, মেন্টরের দায়িত্বে থাকছেন হাবিবুল বাশার সুমন। অধিনায়ক হিসেবে দেখা যাবে শেখ মেহেদী হাসানকে। ঢাকা ক্যাপিটালসের প্রধান কোচের দায়িত্বে আছেন টবি রেডফোর্ড। অধিনায়ক হিসেবে দেখা যাবে ঘরোয়া ক্রিকেটের নামকরা অধিনায়ক মোহাম্মদ মিঠুনকে। মেন্টর হিসেবে ঢাকায় আসার কথা রয়েছে শোয়েব আক্তারের মতো পাকিস্তানি তারকার। ফারদিন রহমান সকাল, BDCricTime.